আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠাল দিয়ে মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিছি 10-12টা কাঁঠাল দানা। আমি কাঁঠাল দানাগুলো থেকে বীজটাকে আলাদা করে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। কাঁঠালের যে এরকম নরম একটা আঁশ থাকে, এই আঁশটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে এটা একদম খেতে ভালো লাগবে না। আমি কাঁঠালের দানাগুলো থেকে সবগুলো বীজ আলাদা করে নিয়ে নিছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে একটা সুন্দর পিউরি তৈরি করে নিয়ে নিব। এখানে আমি কোনো প্রকারের পানি দিব না। আমার সুন্দর মতো একটা কাঁঠালের পিউরি তৈরি হয়ে গেছে। আমার কাঁঠালের পিউরিটাতে কোনো দানা অংশ নাই। আপনারা এইভাবে কাঁঠালের একটা পিউরি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব বেকিং পাউডার। এখন আমি দিয়ে দেব একটু স্বাদ বাড়ানোর জন্য লিকুইড দুধ। দুধটাকে দিয়ে আমি মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ সাদা তেল। তেলটা দিলে বড়াটাতে তেল চুপচুপ হবে না, এর জন্য আমি 1 চা চামচ তেল দিয়ে দিলাম। আমি তেলটা দিয়ে ভালো করে ফেটে নিয়ে নেব। আমার বেটারের ঘনত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা বেশি ঘন বা পাতলা হয়নি। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি তেলটা গরম হয়ে আসলে এখানে চামচের সাহায্যে বেটারটা দিয়ে দিব। আপনারা চাইলে এটা মেজারমেন্ট কাপ দিয়ে অথবা হাত দিয়েও দিয়ে দিতে পারেন। আমি চামচ দিয়ে দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগবে এর জন্য চামচ দিয়ে দিচ্ছি। আমার বেটারটা দেওয়া হয়ে গেলে আমি এক পাশে উল্টে দিয়ে দিব। এটা আপনাদের খেয়াল রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায়। পুড়ে গেলে এই বড়াটি খেতে একদম ভালো লাগবে না। আমি বড়াগুলোকে সুন্দরভাবে উল্টে দিয়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। আমার বড়াগুলো এক পাশে ভাজা হয়ে গেলে আমি আরেকটু উল্টে দিয়ে দিব যাতে করে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার বড়াগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে বড়াগুলো উঠে নিয়ে নিব।
আমি সবগুলো বড়া এইভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। আমার বড়াটা অনেক সুন্দর ও অনেক সফট হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।